একটা হান্ড্রেড পার্সেন্ট সিস্টেমিক ভায়োলেন্সের মধ্য দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। তো এইখানে যে ধরনের গণহত্যা হয়ে গেল, এত শত শত ছেলে মেয়ের রক্ত দেখে, শুধু ছেলে মেয়ে বলবো কেন, সেখানে শিক্ষার্থী থেকে শুরু করে আমাদের সাধারণ জনতা, রাস্তার খেটে খাওয়া মানুষ সকলে আছেন। তো এই যে গণহত্যা হয়েছে, এই নির্মম গণহত্যা এবং হত্যাযজ্ঞের আমি বিচার চাই। আমি এর প্রতিবাদ করছি, তীব্রভাবে প্রতিবাদ করছি। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে আপনি কার কাছে বিচার চাইবেন? আপনি কি বিচার চাইবেন রাষ্ট্রযন্ত্রের কাছে? আমার বক্তব্য হচ্ছে না, আমি রাষ্ট্রযন্ত্রের কাছে বিচার চাইবো না। কারণ এই যে গণহত্যা বা যে হত্যাযজ্ঞ, এর মধ্যে রাষ্ট্রীয় রাষ্ট্রযন্ত্র প্রত্যক্ষভাবে মদত দিয়েছে, ফলে সেই রাষ্ট্রের কাছে আমি বিচার চেতে চাই চাইতে যাব না। কিংবা আপনি বলতে পারেন তাহলে আইন আছে, আদালত আছে, সাংবাদিকরা আছেন বা আমাদের বিচারিক ব্যবস্থা রয়েছে, সেখানে আপনি যাবেন, তার কাছে বিচার চাইবেন? আমি বলবো না, আমি তাদের কাছেও বিচার চাইবো না। আমি বিচার চাইবো হচ্ছে আমার দেশের সাধারণ জনতার কাছে, যারা এই দেশের সিভিল সোসাইটি না হোক, আমি বলবো সাধারণ মানুষ, যারা হচ্ছেন রাষ্ট্রীয় নাগরিক, সেই জনগণ, আমজনতার কাছে, জনতার কাছে আমি বিচার চাইবো। তারা দেখছেন, তারা দেখেছেন, তারা দেখবেন এবং তারা অবশ্যই এর বিচার করবেন। কারণ আমরা জানি যে জনগণের বাণী ঈশ্বরের বাণী, এবং আপনি যদি ক্ষমতাকে ঈশ্বর মনে করে থাকেন তাহলে হবে সেটা সবচেয়ে চরম ভুল, যা এখন হচ্ছে, যা সামনেও হবে। তো এই অরাজকতা, এই বিচারবিহীন রাজনীতি এবং এই হত্যাযজ্ঞ, এর বিপরীতে আমাদের সকলকে দাঁড়াতে হবে। যতবার যাই হয়ে যাক, হয়তো আমাদের ক্ষতি হতে পারে, বা কিন্তু এখন আমাদের আর ভয় নেই, যা হবার হয়ে গেছে। আমরা সকলেই দাঁড়াবো, একে একে দাঁড়াবো, দুয়ে দুয়ে দাঁড়াবো, দশে দশে দাঁড়াবো। আপনাদেরকে ধন্যবাদ।